আদালতের নির্দেশে নন্দীগ্রামে সমবায় ভোট, প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন, কড়া পুলিশের নিরাপত্তায় ভোট গ্রহণ। দুটি আসনে প্রার্থী দিতে পারল না তৃণমূল কংগ্রেস, ভোট গ্রহণ ঘিরে টান টান উত্তেজনা। এই মুহূর্তে পুরো বিষয়টি আরো একটু বুঝে নেবো, তার আগে আরো একবার জানাই যে আদালতের নির্দেশে নন্দীগ্রামে nandigram সমবায় ভোট, প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন এবং কড়া পুলিশের নিরাপত্তা, সেই নিরাপত্তার মধ্যে দিয়ে চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। দুটি আসনে প্রার্থী দিতে পারেনি তৃণমূল কংগ্রেস, ভোট গ্রহণ ঘিরে টান টান উত্তেজনা। কিরণ মান্না রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। কিরণ, না হাইকোর্টের নির্দেশে এই ভোট গ্রহণ, এখন এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, সকাল থেকে টান টান উত্তেজনায় এই প্রিয়ানগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন। এই নির্বাচন ঘিরে অনেক টালবাহানা হয়েছে, রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছিল, যে কারণে মহামান্য হাইকোর্টের নির্দেশে এই ভোট আজকে পরিচালনা হচ্ছে। কড়া পুলিশি ব্যবস্থা এখন এবং টান টান উত্তেজনার মধ্যে এই ভোট পরিচালনা হলেও সকাল থেকে এখনো পর্যন্ত কোনো গন্ডগোলের খবর নেই। প্রত্যেকটা সিটে ভোট হচ্ছে এবং বারোটি আসন এই সমবায় সমিতি বলা যেতে পারে উনিশশো তেষট্টি সাল থেকে শুরু হয়েছে এই সমবায় সমিতি এবং মিনি ব্যাংকের মতো চলে আসছে। এই সমবায় সমিতিতে প্রায় দেড় হাজার ভোটার, প্রত্যেক ভোটার আজকে ভোট দেবেন এবং লাইন করা সকাল থেকে নিরাপত্তার মধ্য দিয়ে লাইনের মধ্যে প্রত্যেকে ভোট দিচ্ছেন। তবে যেটা বলাই বাহুল্য যে এই সমবায় সমিতিতে এর আগে কখনো নির্বাচন হয়নি, এই প্রথম নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচন সকাল থেকেই চলছে এবং সিলেকশনের মাধ্যমে আগে পরিচালন কমিটি গঠন হতো এবং পালা বদলের পর এই দুই ভাগে বিভক্ত হয়, যারা সমবায়ী আছেন, যারা ভোটার আছেন, সেই বিভক্ত হওয়ার ফলে এই ধরনের ভোট আজকে চলছে সকাল থেকে। এবং বারোটি আসনে বারোটি আসনের মধ্যে বারোটিতে বিজেপি প্রার্থী দিয়েছে এবং দশটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, দুটি আসনে প্রার্থী দিতে পারেনি তৃণমূল কংগ্রেস। এবং সিপিআইএমের পক্ষ থেকে, বামেদের পক্ষ থেকে তিনটি আসনে প্রার্থী দেওয়া হয়েছে। টান টান উত্তেজনার মধ্যে ভোট গ্রহণ পর্ব চলছে, গণ্ডগোলের কোনো খবর নেই, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং হাইকোর্টের কড়া নির্দেশে এই ধরনের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে।
নজর রাখো কিরণ, ধন্যবাদ আপাতত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।